আজকে আমি বাংলা শিক্ষা পোর্টালের এমন একটি কাজ শেয়ার করব যে কাজটি প্রত্যেক বছর করতে হয়। এই বছরেও সেই কাজটি নিয়ম মেনে করতে হবে। চলুন দেখে নিই বাংলা শিক্ষা পোর্টালে কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে। এখানে আমি বাংলা শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর এখানে লগ ইন পেজে আছি। এই লগ ইন পেজে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে সাইন ইন করে নেব। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করে গেলাম। এরপর প্রত্যেক বছরে যে কাজটি করতে হয় সেই কাজটি করার জন্য এখানে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে। এই বাঁ দিকের যে অপশানগুলি তার মধ্যে থেকে এখানে স্টুডেন্ট ইনফরমেশান এই অপশানটাতে ক্লিক করব। তারপর নিচের দিকে দেখবেন একটি অপশান আছে graduation ceremony. ছাত্রছাত্রীদের হাতে graduation certificate তুলে দিতে হবে, সেই জন্য এখান থেকে এই graduation certificate ডাউনলোড করতে হবে। এখানে এই অপশানটাতে ক্লিক করব, graduation ceremony. সঙ্গে সঙ্গে এখানে download class wise graduation ceremony certificate এই পেজটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে দেখুন graduation certificate, এখান থেকে প্রত্যেকটি ক্লাস সিলেক্ট করতে হবে। প্রেজেন্ট ক্লাস, এখানে বলা আছে প্রেজেন্ট ক্লাস প্রমোশনের পর ছাত্রছাত্রীরা বর্তমানে যে ক্লাসে উঠেছে সেই ক্লাস আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ 2024 সালে কোনো ছাত্রছাত্রী যদি 5-এ পড়তো, সেক্ষেত্রে এখানে সেই ছাত্রছাত্রীদের graduation certificate ডাউনলোড করার জন্য এখানে ক্লাস 6 সিলেক্ট করতে হবে। একই রকমভাবে 2024 সালে 6-এ পড়ে থাকলে সেই ছাত্রছাত্রীর graduation certificate ডাউনলোড করার জন্য 7 সিলেক্ট করতে হবে। অর্থাৎ 2025 সালে ছাত্রছাত্রীরা যে ক্লাসে পড়ছে সেই ক্লাসের এখানে সিলেক্ট করতে হবে। এখানে আমি 2024 সালে 5-এ পড়তো এমন ছাত্রছাত্রীদের graduation certificate ডাউনলোড করব, সেক্ষেত্রে এখানে ক্লাস 6 সিলেক্ট করব। তার আগে আপনাদের দেখিয়ে দিই, ক্লাস 5-এর ক্ষেত্রে কোনো ডেটা পাবেন না। এখানে ক্লাস 5 সিলেক্ট করলাম, তারপর ডান দিকে ডাউনলোড অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন নো স্টুডেন্ট ফাউন্ড, কারণ এই ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা ক্লাস 6-এ উঠে গেছে। 2024 সালের ছাত্রছাত্রীরা 2025 সালে 6-এ উঠে গেছে। সুতরাং 2024 সালের ক্লাস 5-এর ছাত্রছাত্রীদের graduation certificate ডাউনলোড করার জন্য এখানে আপনাকে 6 সিলেক্ট করতে হবে। এখানে ক্লাস 6 সিলেক্ট করে নেব, তারপর ডান দিকে ডাউনলোড অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন বাংলার শিক্ষা এডুকেশন ফার্স্ট লেখা, এখানে একটি বাংলার শিক্ষা থেকে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। এই সার্টিফিকেটে প্রথমে স্কুলের নাম থাকবে, তারপর ডাইস কোড, সার্কেল এবং ডিস্ট্রিক্ট দেওয়া থাকবে। তারপর নিচে এখানে দেখুন graduation ceremony, তারপর নিচে এখানে ক্যান্ডিডেটের নাম থাকবে এবং সেই সঙ্গে স্টুডেন্ট আইডি থাকবে এবং successfully completed class 5 in the 2024 and promoted to class 6 in the year 2025, অর্থাৎ ক্লাস 5 থেকে 6-এ উঠে গেছে 2025 সালে। তারপরে এখানে তার ডেট অফ বার্থ দেওয়া থাকবে। তারপর এখানে welcome note দেওয়া আছে, we welcome him in the new class of the school, our heartiest congratulation and best wishes to him. এখানে বাঁ দিকে তারপরে আছে সিগনেচার অফ HY এবং ডান দিকে আছে ক্লাস টিচারের সিগনেচার, নিচে দেওয়া থাকবে ডেট। এই হলো graduation ceremony certificate. এই সার্টিফিকেট প্রত্যেকটি ছাত্রছাত্রীদের হাতে গ্র্যাজুয়েশন ডে অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের প্রথম দিন অর্থাৎ 2রা জানুয়ারি ছাত্রছাত্রীদের হাতে এই সার্টিফিকেট তুলে দিতে হবে। এই সার্টিফিকেট ডাউনলোড কিংবা প্রিন্ট করার জন্য ডান দিকে অপশান দেওয়া হয়েছে। এখানে দেখুন দুটি অপশান আছে, যার মধ্যে একটি হলো প্রিন্ট এবং একটি হলো ব্যাক। এই পেজ থেকে বাংলা শিক্ষা পোর্টালে ব্যাক করার জন্য এখানে ব্যাক অপশানে ক্লিক করতে হবে। কিন্তু এই সার্টিফিকেট পিডিএফ আকারে ডাউনলোড কিংবা প্রিন্ট করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে এই প্রিন্ট অপশানটিতে ক্লিক করব। প্রিন্ট করার জন্য এখানে ডান দিকে ডেস্টিনেশন দেওয়া আছে, সেভ অ্যাজ পিডিএফ। যদি আপনি কম্পিউটারে সেভ করে রাখতে চান, পিডিএফ আকারে সেভ করতে চাইলে এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ এই অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করে নির্দিষ্ট ফাইল নেম দিয়ে এখানে সেভ করে নিতে হবে। কিন্তু যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে এখানে ডেস্টিনেশনে গিয়ে এখান থেকে আপনাকে প্রিন্টার সিলেক্ট করে নিতে হবে। ইনস্টল করা প্রিন্টারটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তাহলেই এখানে নিচে দেখুন সেভের বদলে প্রিন্ট অপশানটি চলে আসবে। এরপর আপনারা এই প্রিন্ট অপশানে ক্লিক করে সরাসরি প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। বাংলা শিক্ষা পোর্টালে graduation ceremony সার্টিফিকেটের জন্য অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে। আপনারা এখানে 2024 সালের ছাত্রছাত্রীদের graduation certificate ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করতে হবে, পিডিএফ আকারে সেভ করতে হবে বা প্রিন্ট করতে হবে, সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এখানে দেখুন একটি জুনিয়র হাই স্কুলের পেজে আছি। এখানে এই অপশানটিতে ক্লিক করলে এখানে দেখুন 5, 6, 7, 8 আছে। এখান থেকে আমরা ক্লাস 5-এর সার্টিফিকেট পাচ্ছি না, কারণ ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা ক্লাস 6-এ উঠে গেছে। আবার ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা যেহেতু শেষ ক্লাস, সেহেতু এরা লিভিং সার্টিফিকেট পেয়ে গেছে। সুতরাং এদের ক্ষেত্রেও graduation certificate পাওয়া যাবে না। অর্থাৎ জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে ক্লাস 8-এর জন্য graduation ceremony certificate পাওয়া যাবে না। জুনিয়র হাই স্কুলের ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা এক্ষেত্রে লিভিং সার্টিফিকেট পাবে।